Good news, Asansol Bokaro Steel City MEMU passenger ট্রেনের উদ্বোধনী বিশেষ যাত্রা শুরু হচ্ছে আজ। পূর্ব রেলের অফিসিয়াল নোটিফিকেশন অনুযায়ী এই ট্রেনটি আজ Asansol থেকে বিকেল 5টার সময় যাত্রা শুরু করবে, রাত 9টা 45-এ পৌঁছে যাবে Bokaro Steel City. Train number 03592 inaugural special 8 কোচের মেমু রেক রবিবার বাদে নিয়মিত চলবে। আজকের উদ্বোধনী বিশেষ টাইমিং, Asansol থেকে যাত্রা শুরু করবে বিকেল বেলায় 17টার সময়, বানপুর 17টা 11, দামোদা 17টা 20, মধুকুণ্ডা 17টা 28, মুরাদিহ 17টা 37, রামকানালি 17টা 45, বোরো 17টা 53, জয়চণ্ডী পাহাড় 18টা 2, গড়ভুবনেশ্বর 18টা 14, আনাড়া 18টা 28, বাগালিয়া 18টা 37, কুস্তাউর 18টা 47, ছাড়রা 18টা 54, purulia 19টা 5, গৌরীনাথ ধাম 19টা 54, চাষরোড 20টা 1 এবং গারজাইপুর 20টা 9, দামরুঘুটু হচ্ছে 20টা 24, পুন্ডাক 20টা 33, রাধাগাঁও 20:44, বোকারো স্টিল সিটি পৌঁছে যাবে 21:45, মানে 9টা 45। এই ট্রেনটি আবার যুক্ত করছে Asansol, purulia, বোকারো শিল্পাঞ্চল এবং স্বস্তি এনে দিচ্ছে হাজার হাজার কর্মজীবী মানুষ, ছাত্রজীবী এবং নিত্যযাত্রীদের জীবনে। এবং আবারও ফিরছে মেমু ট্রেন, আবার গতি পাচ্ছে শিল্পাঞ্চলের জীবন।